নমস্কার, লাইভে স্বাগত সবাইকে। ইউটিউব চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে লাইভ করতে দেওয়ার জন্য। প্রথমেই বলি, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিও যদি সত্যি তোমাদের মনে ধরে থাকে, একটু যদি ভালো লেগে থাকে, উপকারেও যদি লাগে, তাহলে একটু আমাকে সাবস্ক্রাইব করে দিও এবং পারলে শেয়ারও করে দিও। সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমি পড়ছিলাম ভগবান উবাচ প্রথম খণ্ড থেকে হয়ে ওঠা। তো পড়ছিলাম, কিছু অংশ পড়েছি এর আগের দিন, আজকেও আবার পড়ছি। ভগবান বলছেন যে আমাদের মতোই, আপনাদের মতোই একজন মানুষ আমি। ভগবান নিজের কথা বলছেন, বলছে আপনাদের মতো আমি একজন মানুষ, খুব সাধারণ মানুষ। কথামৃত পড়তে পড়তে আমি ঠাকুরকে ভালোবাসতাম, আমি বিশ্বাস করেছি, প্রতিটি লাইনকে বিশ্বাস করেছি। ভগবান কি করতেন, আমরা কথামৃত পড়ি আর ভগবানের কথামৃত পড়ার অনেক তফাৎ। তিনি ঠাকুরকে বিশ্বাস করেছিলেন এবং বিশ্বাস করে কথামৃত পড়েছিলেন, প্রতিটা লাইন তিনি বিশ্বাস করেছিলেন। বলছে, এবং দেখেছি যে জগতের সাথে ঠাকুরের মিল নেই, ঠাকুরের কথাগুলি সত্য, কিন্তু তিনি বড় একা। কেননা বলছে ঠাকুরের কথাগুলো বড় সত্য, কিন্তু তিনি একা, এ পথে কেউ নেই, এই পথে যাওয়ার সঙ্গী নেই। যখন ঠাকুরের কথামৃত পড়ছি কিংবা ঠাকুর ঘরে চুপ করে ধ্যানে বসেছি, তখন দেখছি সমস্ত লোক ঠাট্টা করছে, ব্যঙ্গ করছে। এটাই হয় যখন আমরা একটু বিপথে চলে, যখন স্রোতের বিমুখে যখন আমরা যাত্রা করি, স্রোতের টানে যখন আমরা করি, সবাই বলে না ঠিকই আছে, এই তো আমু করছে ও করছে, কিন্তু সেখান থেকে যখন আমরা টান মেরে বিপরীত দিকে আসি, তখনই কিন্তু সমস্যাটা এসে দাঁড়ায়। তখন কিন্তু প্রত্যেকেই কিন্তু ব্যঙ্গ করতে কেউ ছাড়ে না, পাশের মানুষগুলো, নিজের আপন মানুষগুলো কিন্তু ব্যঙ্গ করতে ছাড়ে না, তাকে কিন্তু ভণ্ড বলতেও ছাড়ে না। এই পথে সঙ্গী পাওয়া খুব মুশকিল। বলছে কি যে এই পথে সে মানে এই পথে কিন্তু কেউ নেই, এই পথে যাওয়ার সঙ্গী নেই। যখন ঠাকুরের কথামৃত পড়ছি, ভগবান বলছে, কিংবা ঠাকুর ঘরে বসে ধ্যান করছি, সমস্ত লোক ঠাট্টা করছে, ব্যঙ্গ করছে, তখন ব্যঙ্গ করছে ভগবানকে, ঠাট্টা করছে। কিন্তু ভগবান কি থেমেছিলেন? কারো ঠাট্টার দিকে কি তাকিয়েছিলেন? না, ভগবান থেমেছিলেন না, কারো ঠাট্টার দিকেও তাকিয়েছিলেন না। ভগবান কিন্তু সেই ঠাকুরের দিকে তাকিয়েছিলেন। কিন্তু এগুলো বলছেন কেন? কারণ এগুলো আমাদের জন্য বলছে, যাতে আমাদের সুবিধা হয়।
তখন লোকে বলেছে, এ কি করছেন, মানে তুমি চঞ্চল ছিলে, আমাদের মতো তুমি চঞ্চল হও। ভগবান খুব সুন্দর করে কথা বলতেন, বলছে যে তুমি চঞ্চল হও, তুমি তো শান্ত হতে যাচ্ছ কেন? ধ্যানে বসা মানে তো শান্ত হওয়া, ধ্যানে বসা মানে তো তার চিন্তায় মগ্ন হওয়া। বলছে এটা করছো কেন তুমি? তুমি তো আগে বেশ ছিলে, আগে তো ভালোই করতে, এখন এখন কাজে টাজে মন নেই কেন তোমার? হ্যাঁ, কাজ না করলে কি খাবে? এরকমই তো আমরা বলি যে কাজ না থাকলে কি খাবো? আগে তো কাজ করা মানেই তো সেই চঞ্চল। বলছে চঞ্চল ছিলে আগে, মুখে তো বলছেন আগে চঞ্চল, আগের মতো হও, আগে তো যেমন ছিলে এখনো তেমন করো। মানে আমি এরকম করছি তুমিও করো, আমার মতো তুমি করো, তুমি কেন তোমার মতো করবে? কারোর যদি ওই পৃথিবীতে একটাই সমস্যা যে সবাই আমরা নিজের মতো করে সবকিছু কন্ট্রোল করতে চাই। আমার এটা ভালো লাগছে না, কিন্তু ও যদি ওটা করে তাহলে কিন্তু হবে না। আমার মতো করে তোমাকে চলতে হবে। ভালো মন্দ যাই হোক না কেন, আমার ভালো লাগছে না, তুমি কেন করবে? এটা প্রত্যেকের হয়, আমার ক্ষেত্রেও তাই, আপনার ক্ষেত্রেও তাই, সবার ক্ষেত্রে একই। কিন্তু একটা জিনিস মনে রাখা উচিত যে এখানে কিন্তু প্রত্যেকের স্বাধীনতা আছে, যে যার মতো করে কাজ করতে পারে। আমার মনের মতো যে সব কাজ হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। বলছে মানে তুমি চঞ্চল ছিলে, তোমার মতো তুমি চঞ্চল হও, বলছে আমার মতো তুমি চঞ্চল হও, কিন্তু তোমাদের মতো তো হওয়া যাবে না, কারণ আমার ভালো লাগছে না, আমি পথ খুঁজছি। পথ খোঁজা কেন? এই নাম, এই যশ, এই ধন, এতে আমি সন্তুষ্ট হতে পারছি না। আমার মন খুঁজছিল শান্তি, আমার মন খুঁজছিল সত্য। সত্য কোথায়? সংসারে সত্য নেই, সবাই মিথ্যে করছিল। অফিসে চাকরি করতাম, সেখানেও সত্য পাইনি, রাজনীতি জীবনে সত্য পাইনি, কিন্তু ঠাকুরের কথাগুলি পড়তাম, দেখতাম বড় সত্য। আদর্শ খুঁজে পেলাম, দেখলাম এই মানুষটাকে আদর্শ করা যায়, কিন্তু আমি যে জীবনযাপন করছি তার সাথে এই মানুষটার সম্পর্ক অনেক দূরের। তবুও দেখলাম এই যে দুনিয়া মানুষটাকে ভালোবাসা যায়। তিনি যা বলছেন তাই করছেন। দুটো লেবু নেবেন বলেছেন, দুটো লেবুই নিচ্ছেন। তিনি বলেছেন ঠিক 4টের সময় যাব, ঠিক 4টের সময়ই গেছেন। অদ্ভুত মানুষ। ভগবান বলছেন এইরকম মানুষ কিন্তু আমি কোনোদিনও দেখিনি। তাই ঠাকুরেরকে ভগবানের ভালো লেগে গেছে। বলছে ঠাকুরই একমাত্র আমার আদর্শ, কারণ তিনি মুখে যা বলেছেন কাজেও তাই করেছেন। আমরা কিন্তু সংসারে মুখে যা বলি কাজে কিন্তু তাই করি না। মন মুখ আমাদের কখনোই এক নয়, তাই জন্য কিন্তু আমরা এই বারবার করে ধাক্কা খাই, এত কষ্ট পাই, এই একটাই কারণে। মনে যা মুখে যদি তাই থাকে তাহলে আমাদের এত কষ্ট পেতে হয় না। তাই বলছে যে ঠাকুর যা বলেছেন, বলছেন একটা লেবু তো একটা লেবু, দুটো লেবু তো দুটো লেবু, কোনো এদিক ওদিক নেই। বলছে যেটা বলেছেন তিনি সেটাই করেছেন, এর বাইরে তিনি কিচ্ছু করেননি। তাই তাকে ভগবানের ভালো লেগে গেছে। বলছে এইভাবেই একদিন আমার গুরু মহারাজজির কাছে আসি, তখন আমার বয়স কত ছিল? আমি 36 বছরের ছিলাম।
গুরুর মধ্যে আমি কি দেখলাম? আমি আমার বাবাকে দেখেছি দুশ্চিন্তাগ্রস্ত, আমি আমার শ্বশুরকে দেখেছি দুশ্চিন্তাগ্রস্ত, তাদের সব কিছু আছে, ছেলে মেয়ে আছে, টাকা পয়সা আছে, সব আছে, খুব, তবুও দুশ্চিন্তাগ্রস্ত। কিন্তু আমার গুরুদেবকে দেখলাম, তিনি একটা সামান্য আশ্রমে থাকতেন, বেলুড় মঠের নন, জনাই আশ্রমে তিনি থাকতেন। আমি দেখলাম তিনি প্রশান্ত হাসছেন, ভালো লেগেছে, আমাকে আকর্ষণ করেছে। আমার মনে মনে চাহিদা হলো, আরে অদ্ভুত ব্যাপার তো, তোমার কিছু নেই তুমি হাসছো, তার কিছু নেই, টাকা পয়সা কিছু নেই, যা ভিক্ষা হতো তাই খাওয়া হতো, তবুও তিনি হাসছেন। আর আমি যখন আমার বাড়িতে যেতাম তখন দেখতাম বাড়ির লোকজন গম্ভীর, আমি নিজেও গম্ভীর, হতাশ, ক্লান্ত। যৌবন ছিল, যৌবনের দুর্ধর্ষ অহংকার ছিল, মিথ্যে ছিল, হ্যাঁ মিথ্যের মধ্যে মিথ্যে ভরা ছিল, মিথ্যের মিথ্যের ভরা ছিল, যা ছিল। 36 বছরের ছেলে জগৎ থেকে নাম পেয়ে গেলে তেমন যেমন হয় তেমনি ছিলাম। জগতের লোকেদের কাছে আমি খুব পপুলার ছিলাম, তারা খুব ভালোবাসতো, তখন আমার সেই মন ছিল। বলছে যখন মানে তখন এরকম ছিল, ভগবান বলছে যে আমি এরকম ছিলাম 36, গুরুদেবের কাছে যাওয়ার আগে ভগবান যেমন ছিলেন সেইটা বলছে আর কি। কিন্তু সবাই কিন্তু খুব গম্ভীর, বাড়ির লোক সব গম্ভীর, কিন্তু গুরুদেবের কিচ্ছু নেই, তাও তিনি হাসছেন। ভগবান বলতেন যে আমি ওই হাসিটা আমার ভালো লাগছে, আমি এরকম বলছে আমি গিয়ে কিচ্ছু চাইনি, তার কাছে কিছু চাইনি, শুধু বলেছিলাম আমি যেন আপনার মতো হাসতে পারি, আমি যেন তোমার মতো হাসতে পারি। এই হাসতে গিয়ে ভগবান আজকে সবাইকে, নিজে তো হেসেছেন, আনন্দে ছিলেন, এবং সবাইকে সেটাই পথ দেখাচ্ছেন, সবাইকে হাসিয়েছেন, ভেতর থেকে হাসিয়েছেন, তিনিও হেসেছেন, সবাইকে হাসিয়েছেন। তাই আমরা তার কাছে প্রার্থনা করি, ভগবান তোমার চরণে একটাই প্রার্থনা, প্রভু আমরাও যেন হাসতে পারি, মন খুলে আনন্দ করতে পারি, তোমায় নিয়ে আনন্দ করতে পারি। জয় ভগবান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।